বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যাদের বাজেট সাড়ে চার লাখ, যাদের বাজেট ছয় লাখ, যাদের বাজেট আট লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, ভাবছেন কি গাড়ি কিনবেন? থাকছে এক্সিও, এক্স করোলা, এলিয়ন, থাকছে টয়োটা রাশ, সব ধরনের গাড়ি পাবেন। আপনার বাজেট যেমনই হোক কার হোমসে গাড়ি কিনতে পারবেন এবং শোরুমটি ভিজিট করেন। আর আমার সামনে আছে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই? বড় ভাইয়ের হাসিতেই কয় আজকে গাড়ি একবারে সস্তায় দিয়ে দিব, সমস্যা নেই। হাসিটা কি দিছে দেখছেন তো?
ইনশাল্লাহ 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 ভাই ইনশাল্লাহ।
ভাই কয়টি গাড়ি দেখাবো
আমার শোরুমে তো প্রায় তিরিশটার অধিক গাড়ি আছে, তো আমি সর্বপ্রথম দশটা গাড়ি দেখাবো ভাইয়া।
আজকে? দশটি গাড়ি দেখাবো। সো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে, ধৈর্য ধরে হলে আপনার স্বপ্নের গাড়িটি হারাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এবং শেয়ার করে দিলে আপনার টাইম লাইনে বিভিন্ন মানুষ দেখে গাড়িটি কিনতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই সর্বপ্রথম টিআই করি না,
জি ভাইয়া জি, তো সর্বপ্রথম একটা টিআই ক্যারিনা দেখাবো, সর্বোচ্চ আপ মডেল একটা টিআই ক্যারিনা, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরো সিসি, খুবই চমৎকার কন্ডিশন, সামনে পিছিয়ে গ্লাস, কালার সবকিছু এখন পর্যন্ত অরিজিনাল আছে, কিছুটা টাচ আপ করা হয়েছে, কিছুটা পার্ট কিন্তু অরিজিনাল পার্টে কিন্তু কিছু কিছু পার্টই কিন্তু অরিজিনাল রঙে আছে, ঠিক আছে।
আচ্ছা ভিতরে দামি সিট কভার লাগানো।
ব্ল্যাক, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, সামনে পিছে গ্লাস, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি। টিআই কিন্তু একটা না ভাই, দুই দুইটা টিআই গাড়ি না আছে ভাই।
আচ্ছা
তো এই টিআই গাড়িটা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচ রেজিস্ট্রেশন, পনেরো সিসি, অল পাওয়ার একটি গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র নয় লক্ষ ষাট হাজার টাকা
আরেকটা দেখাবো জোড়া ভাই,
জোড়া। এটা দেখালাম ছোট ভাই, ফার্স্টে দেখালাম একটা বড় ভাই, এখন দেখালাম দেখাবো ছোট ভাই।
ছোট ভাই,
এটার মডেল হচ্ছে সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, পনেরোশো সিসি। এটাও খুব লোডেড গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে এটা। চারটা চাকা, অ্যালোরিম, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবকিছু অরিজিনাল আছে। এটা একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, এক দেখাতে পছন্দ হবে আশা করি ইনশাল্লাহ। ভিতরে ইন্টেরিয়রটা ওভার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা,
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
জি অরিজিনাল আছে ভাই, পনেরো সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ ষাট হাজার টাকা।
তারপর করচা বাইকের দামে দিবেন?
তারপর দেখা একটা কম বাজেটে যারা একটা গাড়ি খুঁজতেছে, জি বাইকের থেকেও কম দামে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা বলেন।
তো এখন দেখাবো একটা কোর্সা, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, কোর্সা টার্সেল কিন্তু ভাই, খুবই আপ মডেল একটা গাড়ি, কোর্সা টার্সেল। এটা ফার্স্ট উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল পাওয়ারের গাড়ি, এবং সিসিটা সিএনজিতে কনভার্ট করা আছে কিন্তু ভাই, একটা বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু, খুবই টিপটপ কন্ডিশন আছে। কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার ভাই, সি ব্লু কালার, এক দেখাতে পছন্দ হবে আশা করি ইনশাল্লাহ। এরকম একটা কোর্সা গাড়ি দেখার মতন একটি কোর্সা। এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে
তো এখন দেখাবো আমরা একটা টয়োটা এক্স করোলা, বাংলাদেশের জনপ্রিয়, খুবই জনপ্রিয় গাড়ি একটি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। এটা কিন্তু একটা স্পেশাল এডিশনের গাড়ি, এটা কিন্তু বাইরে সাদা কালার, ভিতরে biscuit colour, A C panel touch পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। একটা কিন্তু হাই গ্রেডের,
মানে যে করলা যে করলা বলে ভুল হবে না।
জি খুবই হাই গ্রেডের স্পেশাল এডিশন হওয়ার কারণে কিন্তু আপনি এসি প্যানেল পেয়ে যাচ্ছেন টাচ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর যারা একটা এক্স করোলা বা এলিয়ন বা প্রিমিও গাড়ি কেনার বাজেট আছে কিন্তু ইয়া ইচ্ছা আছে বাট বাজেট নাই, তাদের জন্য একটা দেখাবো আমরা টয়োটা ইয়ারিস বেলটা, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সব দিক থেকে এটা আপ মডেলের তেরোশো সিসি অকটেন ডিপেন্ড গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
বেলটা
সামনে লুক একটু দেখা দেন কতটা ফ্রেশ ও কতটা সুন্দর একটা লুকে আছে গাড়িটা। এই গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি কিন্তু ভাই, অরিজিনাল তেলের গাড়ি, এক দেখায় পছন্দ হওয়ার মতন গাড়ি।
এটা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা।
তারপর নিশান।
তারপরে দেখাবো আমরা নিশানটা একটু পরেই দেখাইবে, হ্যাঁ ফার্স্টে টয়োটা কোর্সাটা দেখাই।
আচ্ছা,
তো বাইকের চেয়েও কম দামে একটি গাড়ি দেখাবো, দেখাইলাম আগে একটা, এখন দেখাবো আরো একটি টয়োটা কোর্সা। এটা উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো তেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে ভাই। জায়গা স্বল্পতার কারণে খুব সুন্দরভাবে দেখানো যাচ্ছে না, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার লোকেশনে আসেন, আসলে দেখলে বুঝতে পারবেন এটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা একটা টাকারও কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন। আমার এখানে এটা গাড়িটা না, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি নিয়ে যে আপনার একটা টাকারও কাজ করতে পারবেন, নিবেন আর চালাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখাবো আমরা একটা নিশান সানি ইএক্স সেলুন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, তেরোশো সিসি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
নিশান
ভিতরে কন্ডিশনটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা ভাইয়া, খুবই চমৎকার, এক দেখাতে পছন্দ হওয়ার মতন গাড়ি ইনশাল্লাহ। তো যাদের নিশান কেনার ইচ্ছা আছে তারা আপনার এই গাড়িটা দেখতে পারেন, খুবই চমৎকার টিন বডির গাড়ি, কিন্তু টন টন করে টিন বাজতেছে। এই গাড়ির আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ। তারপর দেখাবো আমরা একটা টয়োটা ট্রিপল ওয়ান, খুবই জনপ্রিয় গাড়ি কিন্তু ভাই। এটা হান্ড্রেড ইলেভেন, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের এডিশন। উনিশশো সাতানব্বই ক্রিস্টাল আসে কি নন ক্রিস্টালও আসে, এটা কিন্তু নন ক্রিস্টালটা খুবই চমৎকার কন্ডিশন, তেরোশো একত্রিশ সিসি, অল পাওয়ার, শুধু আপনার চারটা দরজা শুধু ম্যানুয়াল। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তারপর দেখাবো আমরা একটি খুবই একটা জনপ্রিয় গাড়ি, এটাও টয়োটা রাম, দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ওয়ান ডোর পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, বাইরে স্কাই ব্লু কালার, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, ডক্টর মাল চালিত, ঠিক আছে।
খুঁটোবিহীন।
তেত্রিশ সিরিয়ালের গাড়ি, সিক্স লিটার সিএনজিতে কনভার্ট করা আছে ভাই। এই গাড়িটাও আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমাদের তো আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।